আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত আরও তেইশ। জানিয়ে দেব পাকিস্তানে ভারতের হামলায় শতাধিক নিহত, দাবি দিল্লির। এরপর রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় আট শিশুসহ নিহত আরও ছাব্বিশ। সর্বশেষ থাকছে ভারতের চারশো তুর্কি ড্রোন নিয়ে পাকিস্তানের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত আরও তেইশ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় শিশুসহ কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব হামলায় আহত হয়েছে শতাধিক ফিলিস্তিনি। ভোর থেকে এই হামলা শুরু করে বর্বর ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরা। শনিবার সন্ধ্যায় মধ্য গাজায় দেইর আল বালা এলাকায় একটি তাঁবুতে ইসরায়েলি বিমান হামলায় চারজন নিহত হন এবং আরও কয়েকজন আহত হন। তাঁবুটিতে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। এর আগে গাজা সিটির সাবরা এলাকায় একটি পরিবারকে লক্ষ্য করে বোমাবর্ষণ করে ইসরায়েলি যুদ্ধবিমান। এতে তালিব পরিবারের পাঁচ সদস্য নিহত হন। ওই পরিবারের সদস্য ওমর আবু আল কাজ বার্তা সংস্থা এএফপিকে বলেন, তাঁবুর ভেতরে ঘুমন্ত অবস্থায় তিন শিশু, তাদের মা এবং পিতা ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। তিনি আরও বলেন, এই হামলা কোনো পূর্ব সতর্কতা ছাড়াই করা হয়েছে। একই দিনে গাজা সিটির তুফা এলাকায় ড্রোন হামলায় ছয়জন এবং শেখ রাদওয়ান এলাকায় জাক্কুত পরিবারের একটি অ্যাপার্টমেন্টে বোমাবর্ষণে একজন নিহত হন। গাজার দক্ষিণে রাফা উপকূলে ইসরায়েলি নৌবাহিনী ভারী গুলি ছোড়ে। এতে মোহাম্মদ সাইদ আল বারদাউল নামের এক ব্যক্তি নিহত হন এবং আল মাওসি অঞ্চলে আরও দুইজন আহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি নিহত হয় এবং আরও একশো চব্বিশ জন আহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা দাঁড়ায় বাহান্ন হাজার আটশো দশ জনে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও একশো চব্বিশ জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতে শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ উনিশ হাজার চারশো তিয়াত্তর জনে পৌঁছেছে। পাকিস্তানে ভারতের হামলায় শতাধিক নিহত, দাবি দিল্লির। পাকিস্তানে ভারতের হামলায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। দিল্লিতে এক প্রেস ব্রিফিংয়ে সিনিয়র সামরিক কর্মকর্তারা সাংবাদিকদের এই তথ্য জানান। খবর এনডিটিভির। প্রেস ব্রিফিংয়ে বলা হয়, ভারত অপারেশন সিঁদুরের অধীনে পাকিস্তানের নয়টি স্থানে হামলা চালিয়েছে।
এতে পাকিস্তানের একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। ব্রিফিংয়ে আরও জানানো হয়, হামলার প্রথম রাতেই পাকিস্তান যখন এক ঝাঁক ড্রোন মোতায়েন করে, তখন ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো অধিকাংশই প্রতিহত করে। ভারত পাল্টা আক্রমণে পাকিস্তানের লাহোরে একটি রাডার স্থাপনা ধ্বংস করতে সক্ষম হয়। প্রেস ব্রিফিংয়ে Lieutenant General Rajiv Ghai, Air Marshal Awadhesh Kumar Bharati, Vice Admiral A N Pramod এবং মেজর জেনারেল সন্দীপ এস সারদা উপস্থিত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই স্থল অভিযানের বিষয়ে জানান, পাকিস্তানি আক্রমণ প্রতিহত করতে ভারতীয় বাহিনী বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তিনি বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় বাহিনীর গুলিতে পাকিস্তানের পঁয়ষট্টি থেকে চল্লিশ জন সেনা সদস্য নিহত হয়েছে। এয়ার মার্শাল অবধেশ কুমার ভারতী জানান, পাকিস্তানের ড্রোনগুলো ভারতের অনেক বিমান বাহিনীর স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, তবে সেগুলো সবই আকাশে প্রতিহত করা হয়েছে এবং স্থলভাগে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভারতীয় সেনাবাহিনীর এই দাবি চলমান ভারত পাকিস্তান সামরিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। পাকিস্তান অবশ্য এখনও এই হামলার বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। গাজায় ইসরায়েলি হামলায় আট শিশুসহ নিহত আরও ছাব্বিশ। গাজা উপত্যকার বিভিন্ন অংশে ফিলিস্তিনিদের লক্ষ্য করে চলমান একাধিক ইসরায়েলি হামলায় আট শিশুসহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে। গাজার চিকিৎসা কর্মকর্তারা বরাত দিয়ে রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় কেন্দ্রীয় শহর ডেইর আল বালায় এক ড্রোন হামলায় দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হন। এরপর আরও একজন ব্যক্তি আলাদা হামলায় মারা যান। এছাড়া দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুসে বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে ইসরায়েলি হামলায় একজন পিতা ও তার ছেলে নিহত হন। শহরের পশ্চিম অংশে আরও চারজন অপর একটি ড্রোন হামলায় নিহত হন। নিহতদের মধ্যে দুইজন শিশু ছিল। এদিকে আল মাওয়াসি এলাকায় তৃতীয় একটি তাঁবুতে চলমান হামলায় আরও একটি শিশু নিহত হয় এবং কাছেই অপর একটি ড্রোন হামলায় এক যুবক নিহত হন। গাজা সিটিতেও ইসরায়েলি গোলাবর্ষণে এক শিশু নিহত হয়। উত্তরাঞ্চলের জাবালিয়ায় একজন বেসামরিক নাগরিক গুরুতর আহত হন। খান ইউনিসে একটি গাড়ির লক্ষ্য করে চালানো বিমান হামলায় চারজন নিহত হন এবং গাজা সিটিতে এক হামলায় পাঁচজন, যার মধ্যে একজন কিশোরীও প্রাণ হারান। এছাড়া পুরনো গাজা স্ট্রিটে অবস্থিত একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলায় দুইজন ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজা সিটির আল তুফা জেলায় বিমান হামলা ও গোলাবর্ষণের পাশাপাশি বসতবাড়ি ধ্বংস করে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু করে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত গাজায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বাউন্ন হাজার আটশো জন ছাড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত গত নভেম্বরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতেও মামলা হয়েছে।
ভারতে চারশো তুর্কি ড্রোন দিয়ে পাকিস্তানের হামলা। ভারতের সামরিক স্থাপনা লক্ষ্য করে প্রায় চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। রাতে জম্মু ও কাশ্মীরের রাজস্থান ও পাঞ্জাবের ছত্রিশটি শহরসহ আশেপাশের এলাকায় এসব হামলা চালানো হয়। ভারতের দাবি, হামলা চালানোর সময় তুরস্কের তৈরি অসিগার্ড সাঙ্গার ড্রোন ব্যবহার করেছে ইসলামাবাদ, যা পাঁচ কিলোমিটার পরিসীমার মধ্যে দিন ও রাতে সামরিক অভিযান চালাতে সক্ষম। এক প্রেস ব্রিফিংয়ে ভারতীয় সামরিক কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশি এসব তথ্য জানান। খবর এনডিটিভির। কর্নেল সোফিয়া কুরেশি বলেন, এই ড্রোন হামলাগুলো শ্রীনগর থেকে শুরু করে জয়সলমীর ও পাঠানকোট পর্যন্ত বিস্তৃত ছিল। এমনকি লাদাখের সিয়াচেন হিমবাহের বেস ক্যাম্প ও গুজরাটের কচ্ছ এলাকাতেও পাকিস্তানি ড্রোন দেখা গেছে, যে দুটি স্থানের দূরত্ব প্রায় এক হাজার চারশো কিলোমিটার। সোফিয়া কুরেশি আরও বলেন, তিনশো থেকে চারশোটি ড্রোনের মধ্যে ভারতীয় বিমান প্রতিরক্ষা বাহিনী পঞ্চাশটি ভূপাতিত করেছে। এছাড়া বিশটি রেডিও ফ্রিকোয়েন্সি জ্যামিংয়ের মাধ্যমে নিষ্ক্রিয়করণ করা হয়েছে। তিনি মনে করেন, বেশিরভাগ ড্রোন ছিল নিরস্ত্র। সম্ভবত ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করার চেষ্টা করছিল পাকিস্তান। তবে অনেক ড্রোন ক্যামেরা লাগানো ছিল, যা পাকিস্তানের গ্রাউন্ড স্টেশন ফুটেজ পাঠাতে পারত। শত শত ড্রোনের এই হামলা যুদ্ধবিরতির চুক্তি স্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেন কর্নেল কুরেশি। বলেন, জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা জুড়ে ছোট অস্ত্রের গুলি ও আর্টিলারি সেলিং ব্যবহৃত করে যাতে একজন সেনা সদস্য সহ ষোলো জন ভারতীয় নিহত হয়েছে। জবাবে ভারতীয় সামরিক বাহিনী পাল্টা জবাব দিয়েছে। শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার পাশাপাশি পাকিস্তান আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক নিষ্ক্রিয় করে বড় ধরনের ক্ষয়ক্ষতি করেছে বলে জানান কর্নেল কুরেশি। ভূপাতিত ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরীক্ষা করে পাকিস্তানকে ভারতের উপর সন্ত্রাসী হামলার সঙ্গে যুক্ত করার আরও প্রমাণ সংগ্রহ করা হবে বলে তিনি জানান। এই ধ্বংসাবশেষের কিছু অংশ পাঞ্জাবের অমৃতসরেও পাওয়া গেছে। অপারেশন সিঁদুরের কয়েক ঘণ্টা পর থেকেই পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রথম ঢেউ শুরু হয়েছে উল্লেখ করে ভারত জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ ক্ষেপণাস্ত্রের মতো দেশীয় প্রযুক্তিসহ বিদেশি প্রযুক্তির সমন্বয়ে গঠিত, যা ইসরায়েলের আয়রন ডোমের সমতুল্য এবং এই হামলা প্রতিহত করতে সক্ষম।